যে বিসমিল্লাহ বলে পড়ায় দেন, মাপে হইতাছে না, না বড়।
আঙ্কেল আপনারও ঢাকা দিতেছে।
খাবো আমরা, খাবো, এটা খাবো। মিষ্টি খেতে খাইছি আমরা। খাওয়াই দাও, তোমার জামাইকে খাওয়াই দাও। দেখো নিজেও পড়ে না। ভাই ভাই দেখা যাচ্ছে না।
আপনি কি ওইটা ধরছেন? ওইটা আরেকজনের কাছে দেন। আমার মোবাইল কই?
মা তার লিগে কিছুই দেখা যায়। খেলাই দিতে হবে। পানি ভালো না।
অটোমেটিক মোবাইল বন্ধ,
তুমি আমার ভাই, ঠিক আছে, আমি তোমাকে
অটোমেটিক মোবাইল বন্ধ হয়ে গেছে। ওটা তোর কত কিছু
বুঝো কিন্তু।
ভালো মানে সব বন্ধ।
রোদের থেকে আসছো, আর দরকার নেই। এবার ছাইড়া দাও। আমরা পান খাই না, আমরা ভদ্র মানুষ, আমরা স্মার্ট ছেলে, আমরা পান খাই না। যাইতে দাও, এবার যাইতে দাও।
এই মোবাইলটা, এই মোবাইলটা ওই মোবাইল মোবাইল ওই মোবাইল ধরো।
জামাই কাউকে নিয়ে আসে নাই তো, জামাই কাউকে নিয়ে আসে নাই, জামাই কাউকে নিয়ে আসে নাই।
ইম্পর্টেন্ট সময় যে মোবাইল এমন গরম হয় দাদা।
খাইতেছে লোকজন, খাবার আনবে, দেখ সাইড দেখ, সাইড দাও, একটা সাইড দাও।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তা আজকে কিন্তু ফুল বাড়ি ভরা মানুষ, মানে শুধু বাড়ি ভরা মানুষ বললে ভুল হবে, মানে অতিরিক্ত মানুষ। তা বেশি মানুষের যা হয় না, বেশি কি লোকে গাদন নষ্ট না কি দিশা এরকম কথা আছে, যার কারণে মনে করেন যে এই এইভাবে আছে, এই আরেকভাবে আছে। তো এইমাত্র ক্যামেরাটা ওপেন করলাম আর বিয়ে বাড়ি খাওয়া শুরু হয়ে গেছে। আমি এই জন্য ক্যামেরা ধরছি। বড় বোনের খাবার দিয়ে এই ঘরের খাবার কি উদ্বোধন হইলো বিয়ে বাড়িতে? তিশা?
আমি যাই নিয়ে আসছি।
হ্যাঁ, সে নিয়ে আসছে। উপরে অনেক গরম, বড় কথা হলো গরম। তো আমার মেয়ে জামাইও যাবে এখন খাইতে, কারণ আমাদের এই বিল্ডিং এরই উপরে আপনি মনে করেন যে আসো মিজান, উপরেই হলো আপনার খাবার দিচ্ছে। মিজান খাইছো? কি কি দিয়ে খাইলা?
হ্যাঁ, খাইছি। রোস, গরুর মাংস, জর্দা।
হুম হুম। আর কোনো পদ আসলো না?
সালাদ তো থাকে।
মাছ টাছ দেয়নি?
না, এই
ও ডায়লগ টাইলগ করে নাই, সহ্য করে নাই।
না।
ও আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখাই, আপনাদের আপার প্লেটটা একটু দেখাই বা ভাবির। এই যে রোস্ট, গরুর গোস্ত আর সালাদ, এখানে যা দেখছেন। খাইছেন ভাইয়া?
হ্যাঁ, খাইছি।
ভাই আমার ভালো করছে।
বাবা বাবা,
হ্যাঁ
এখন পাইবে না।
তোমাদের আগে খায় না কেন?
হ্যাঁ,
এসি কি বন্ধ?
না
কি কয়?
বসেন, আমি আসতেছি, কিন্তু আমার খাইতে একটু সময় লাগবে, আমি এখনই খাবো না।
যাবো আমাদের সাথে।
আরে মাংস নি কি মেডিসিন?
হুম, সবাই খাওয়া দাওয়া করে এসে গোসল করবে এটা বলতে। তাবিয়া ঠান্ডা পানি খাও না, মামাকে দাও। তো চলো যাই।
ঢাকা শহরে দুইটা ওয়াশরুম, গোসল করা দুটো আছে, যদি আমরা যাই সবাই মিলে।
হ্যাঁ, মানে এই বিল্ডিং এর উপরে তো আপনার হলো খাওয়া দাওয়া হইতেছে তো।
আমাকে স্যার আমার আরাম কি দেবো? কোনো কমিটি ঠান্ডা না।
হ্যাঁ, একদম আরাম, অনেক আরাম।
অনেক আরাম,
আরাম মানে
আরাম।
আমি যাচ্ছি হলো উপরে, যাই একটু দেখি যে পরিবেশটা কেমন, কে কে খাইতেছে। চলেন আমার সাথে। তো এই যে দেখেন, আমার শালি আমাকে রেখে খাইতে বসে গেছে, সে আমাকে বলেও নাই। হ্যাঁ, এগুলা সাপ কলা দিয়ে দুধ পোষে নাকি দুধ কলা দিয়ে সাপ পোষে। হ্যাঁ, এই যে সবাই খাইতে বসছে। এখন বরযাত্রী আসতে নাকি অনেক দেরি হবে, 4টা বাজবে, 4টা বাজবে। বেলাল কইলো যে 4টা বাজতে পারে, কাছে না, বউ সাইজে আসতে তো সময় লেগে যাবে। এই যে আরেক গ্রুপ হলো এই জায়গায়। আরে খুকি,
দুই প্লেট খাইছে।
আমার থুয়া খায় বললি? হ্যাঁ হ্যাঁ, খা খা, আরে খায়ালো আগে, তাও কথা কই। তোর তো কিছু দেয় নাই মনে হইতাছে। হ্যাঁ না, খাওয়া শেষ খুকির। বুদ্ধি কি একদম এসির কাছে বইছে খুকি, যাতে খাইতে পারে বেশি। বুদ্ধিও দিছে রে আল্লাহ তোরে, সেই বুদ্ধি একদম। দেখো না বাতাসটা পুরা।
এই একদম বাতাস পুরা ওর গায়ে লাগতাছে। হাত দিয়া খাইতেছে কি দেখেন, দুই হাত দিয়া। ওটা চেয়ারের উপর বয় দে, ওটা চেয়ারের উপর বয় দে আবদিয়া রে। খাও।
কইরা দিছে না কেমন ছিল?
টান সরো, খালামণি কাজ করতেছে, কাজ করতে দাও। এই গেট ধরবো কেরা? আইতা 5 মিনিট লাগবে বলে। গেট ধরবি না?
এমনি কি জামবানি গেট ধরতে রেডি না।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি শরবত। বউ তো আমাগো, সবাই বউ দেয় ব্যস্ত। এই বউ আমাগো না, বউ দেখে এত ব্যস্ত লিখে। হ্যাঁ, এমন তো না যে বউ অন্যবারে না, নিচে গেট ধরতে হইব। লাল গোলাপ আনে নাই, লাল লাল গোলাপ আনে নাই, ওই যে সাদা গোলাপ নিয়ে আসছে। তোরা থাকতে পারে। তো এখন হলো আপনি কোনটা না, এটা হলো ইয়ে, এটা প্লাস্টিকের। তো এখন হলো বরযাত্রী আসবে, তড়িঘড়ি করে আয়োজন করতেছে। হ্যাঁ, বরযাত্রী বলে এখনই চলে আসবো।
কি হয়েছে বুঝি না।
এই যে আমাদের খুকি ভাবি।
আসসালামু আলাইকুম।
এই বুড়ি আসতেছে, সব আসতেছে।
কোনো ভাবির কোনো প্রয়োজন নেই। ভাবিটা কি হবে?
তো বরযাত্রী চলে আসছে মনে হয়। হ্যাঁ, বরের নামে কেটা বিলাল?
তো এই যে বরযাত্রী মানা হয়ে 1 ঘন্টা ওয়েট করতে হয়েছে, কিচ্ছু করার নাই। আর এই যে বরযাত্রীর লোক সব দাঁড়িয়ে আছে, আর দাঁড়াই থাকুক 1 ঘন্টা।
খুলে গেছে।
ধরে বহ, হ্যাঁ।
দুজন দুই সাথে ধরে বহেন।
এটা রাখতে হবে, সরাই রাখতে।
কাকের কাছে মোবাইল নাই, ফোন দিই নাইলে।
ফোন দেন, ফোন দেন।
হ্যাঁ, এই মানুষ ঢুকে গেলে গাড়িটা একটু মুখটা উপরে সিঁড়িতে উপরে উঠে দিলে মনে করো রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আপনারা যান, আপনারা যান উপরে যান, লিফটের আট না, লিফটের আটে চলে যান,
আরে আরে আরে
লিফটের আটে চলে যান,
এই যে সিঁড়ি
লিফটের আটে চলে যান, লিফটের আটে। মোবাইল ওই গেট দিয়ে বাইরে হন, গেট দিয়ে বাইরে হলো কাকি হলো জামাই নামা। হ্যাঁ যান, আগে যান, আপনি যায় গেট দিয়া জামাইরে নামান, আংটি পরাই দিয়া নামান। আপনি যায় দরজা যায় গেট আংটি পরাইয়া জামাই নামান, যান আপনি গেটের কাছে যান, আংটি পরান। এই গেটটা খুলে দেন, গেটটা খুলে দেন, গেটটা খুলে দেন, যান আপনি আংটিটা পরাই দেন, পরাই দিয়ে জামাই হাত দিলে নামান। আপনি একটু নেমে আসেন, মেয়ে যান। হ্যাঁ পড়াই দেন, যে বিসমিল্লাহ বলে পড়াই দেন।
হ্যাঁ
মাপে হইতাছে না, না বড় আসো ভাই আসো, না হাত ধরে নামান।
না মা হবে না কেন? হ্যাঁ
হ্যাঁ এই তো বিসমিল্লাহ বললে পা দাও, ডাইন পা দাও। এই তো রাসেল যাও, ভিতরে যাও। কাকি আয়া পড়েন, আপনি অতক্ষণ থাকবেন, জামাই তো অনেকক্ষণ থাকতে পারে। ওয়ালাইকুম আসসালাম।
এত সময় লাগলো কেন সালাম দিতে?
খিদা বেড়ে না, খিদা বেড়ে সালাম তো বল লাগে না,
আমার কাকি শাশুড়ি হলো আংটি পরে চলে যেতেছে, আর এখানে এখন কি হয় আল্লাহ জানে। হ্যাঁ বেলাল সাইরা দাও,
না আমরা তো ছাড়তে লেগে আটকে রাখছি, আমরা তো
আসতে দাও, তারা অনেক দূর থেকে আসছে, ক্ষুধার্ত তো, সাইরা দাও।
শরবত আমরা আছে না, ভাবি আছে না, বড় ভাবি কে আইতেছে?
আচ্ছা সাইরা দাও, আরে আসবে।
আর কি দাঁড়ায়? হ্যাঁ গাড়িটা পার্কিং করেন, ভেজাল আছে। হ্যাঁ হয়েছে,
পুরা পুরা খেয়ে যাবো।
সব কিছু খাওয়া গেছে।
আবার কি? এই মেম তাড়াতাড়ি আয়।
তা আসো, গেট ছাড়ে নাই তো এখন, আসো। এখানে ব্যবস্থা হয়েছে, আসো এখানে আসো। এখানে ব্যবস্থা হয়েছে তো, শরবত টরবত আনছে, আইতে ক। আচ্ছা একটু ওয়েট করো, এখানে একটু ওয়েট করো। তোমরা কি গেট ধরছো? আমার বাইরের লেগে তো একটা চেয়ারের ব্যবস্থাও করো নাই, আবার গেট ধরছো, এটা কোনো কথা?
ও মা, কি বাইরে খাড়া করে রাখো না, আমরা সোফায় বসাবো।
হ্যাঁ, এটা চেয়ার, জামাইটা একটা চেয়ার দিবা না? হ্যাঁ, একটা চেয়ারের ব্যবস্থাও করো নাই এখানে, এটা কোনো কথা হইলো?
আমরা কি বাইরে খাড়া করে রাখো?
হ্যাঁ কত, একটা চেয়ারের ব্যবস্থা করো নাই।
তোমরা কি লেগে খাড়া করেছো তোমরা কইবা না? হ্যাঁ
হ্যাঁ, তোমরা মানুষ ভালো না, জামাইকে সম্মান দাও না।
হ্যাঁ, না মিষ্টি খাওয়া দাও না, মিষ্টি তো আমরা হাতে খেয়ে পারি।
হয় গো, মিষ্টি খাওয়াইলে হইব।
হ্যাঁ কথা বলে হয় না, কি 500 টাকা? 5000, 5000, 5000।
আয় হায়, 5000-এ বেচা হয়ে গেল গা। চাই বা কামান, নাইলে গুলি তো দিব। তোমরা তো চাইছো মিয়া গুলি।
না না, পাঁচের লগে তো এক তো মীমাংসা হয় না, পাঁচের লগে মীমাংসা তো এক হয় না, পাঁচের লগে কিন্তু এক মীমাংসা হয় না, পাঁচের লগে মীমাংসা করতে কিন্তু সমতায় আসতে হয়।
হুম
কি ভাই দুলাভাই হক নাকি?
হুম হুম। আরে আমার বাইরে সাইডা দাও তো, তোমরা কি চেয়ারের ব্যবস্থাই করো নাই মিয়া, তোমরা আবার গেট ধরছো।
হ্যাঁ হ্যাঁ, না না, পাঁচের লগে এক সমান হয় না,
হ্যাঁ, বইতে দিবা আরামে বইবো, তারপর দেন দরবার হইব, বইতে দাও নাই। হ্যাঁ, এখানে একটা চেয়ার দেয় না জামাইয়ের লেগে শুধু।
এটা কাটা লাগবো না এটা।
এটা কি দাঁত দিয়া ছিড়বো? এই এটা কি দাঁত দিয়া ছিড়বো?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা গেট, এটা আমরা ছিল
কেচি আনছো? কেচি তো আনো নাই।
কেচি আনছি ঠিকই,
আনছো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ও, এই টাকা দিয়ে কেচি কিনবা?
টাকা লাগবে কেচি কিনতে, বুঝছেন?
হ্যাঁ, তোমরা এই টাকা দিয়ে কেচি কিনবা, বুঝছি। হুম,
এক এক কিন্তু মীমাংসা হবে না, এক এক মীমাংসা হবে না।
এই দেখা নাও কি দিতেছে।
হ্যাঁ দেখে না, সমস্যা কি, দেখাই দেন, অসুবিধা কি?
আরে বেশি চাই নাই তো,
হ্যাঁ হ্যাঁ, অল্প চাইছি।
এরা চাই, চাওয়াতে হাইরা গেছে গা, চাওয়াতেই হাইরা গেছে গা, তাই না?
I লো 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 লো, যাও যাও যাও, আর মুখ পাকে রাখো, আলহামদুলিল্লাহ।
চাই ঠুকে গেছে গা। কি চাইছে মানুষ চাই,
দাও কেসি দাও, কেসি দাও, কেন খুললো না, যা দর দিছে দাও, যা দর দিছে।
এরা চাইতেই ঠুকে গেছে গা। হ্যাঁ, ফুল দাও।
ফুল দাও, ফুল দাও, ফুল দাও, ফুল দাও, ফুল দাও।
হ্যাঁ,
কেসি ধরেন, কেসি ধরেন, আয় না, সব কিছু ভুলে গেল না, টাকা তুলবে এখন কথা।
আসো আসো, এটা এটা লম্বা করে, লম্বা করে না, তুমি ওই সাইডে ঘুরা দাও।
এই বাবু বাবু ঢুকো না, বাবু ঢুকো না।
এই বাচ্চাটা কার? আর ঢুকতে পারবা না। ও রে আল্লাহ রে, ভালো না, মানুষ ভালো না, এরা মানুষ বেশি ভালো না।
হ্যাঁ দাও দাও, ফুল দাও, ফুল দাও। হ্যাঁ এই হ্যাঁ গুড, ফুল দাও, ফুল বেশি করে দাও। এই ছিল আমরা একটু পাইয়া গেলাম।
আঙ্কেল আপনারও ঢাকা দিতেছে।
খাবো আমরা, খাবো এটা খাবো। মিষ্টি খেতে খাইছি আমরা। খাওয়াই দাও তোমার জামাইকে খাওয়াই দাও। দেখো নিজে পড়ে না। দিদি আগায় ওরা আয়
ভাই ভাই একটু চাপবেন, দেখা যাচ্ছে না।
ওরা আয়া খাওয়াই দেয়, আমরা খাবো।
আপনি কি ওইটা ধরছেন? ওইটা আরেকজনের কাছে দেন। আমার মোবাইল কই?
মা তার লেগে কিছুই দেখা যায়।
ফেলাই দিতে হবে।
এরকম করবেন
পানি ভালো নাকি?
অটোমেটিক মোবাইল বন্ধ,
তুমি আমার ভাই, ঠিক আছে, আমি তোমাকে ঢুকতে দিব না।
অটোমেটিক মোবাইল বন্ধ হয়ে যেত। ওটা তোর করতে
ভালো পানি বুঝো কিন্তু। ভালো না? ভালো। রোদের থেকে আসছো, আর দরকার নাই। এবার ছাইড়া দাও। আমরা পান খাই না, আমরা ভদ্র লোক, আমরা স্মার্ট ছেলে, আমরা পান খাই না।
এটা আমার শাইন ভাই করে।
যাইতে দাও, এবার যাইতে দাও।
এই মোবাইলটা, এই মোবাইলটা ওই যে মোবাইল, মোবাইল ওই যে মোবাইল ধরো।
জামাই কাউকে নিয়ে আসে নাই তো, জামাই কাউকে নিয়ে আসে নাই, জামাই কাউকে নিয়ে আসে নাই।
ইম্পর্টেন্ট সময় যদি মোবাইল এমন গরম হয়ে যায়।
লাগেজ নিয়ে আসছে, লাগেজটা বুঝে নাও। এই যে ওই যে তোমার মামিরে দেখা যাও, মামিকে দেখছো? ওই যে মামি দেখা যাও, ওই যে তোমার মামি। হ্যাঁ।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।